নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত। আমি আজকে বানাবো পেপার এগ কারি। তার জন্য নিয়ে নিয়েছি তিনখানা হাঁসের ডিম আর একটা এমনি পোলট্রির ডিম দিয়ে দিয়েছি। যেহেতু তিনখানাতে হবে না, সেই জন্য আরেকটাও দিয়ে দিলাম। সামান্য একটু নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম, তাহলে খোসাটা তাড়াতাড়ি ছাড়ানো যাবে। বড় সাইজের একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, 10-12 কোয়া রসুন নিয়ে নিয়েছি আর হাফ ইঞ্চির মতন আদা নিয়ে নিয়েছি। এরপরে আমি ডিমটাকে সিদ্ধ হয়ে গেলে পরে আস্তে আস্তে করে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আর একটা সুতোর সাহায্যে আমি এইভাবে ডিমগুলোকে সমানভাবে করে কেটে নেব। আগেকার মারা কিন্তু এরকমভাবেই কেটে করতো, আমরা ছোটোবেলায় দেখেছি মাদের এরকমভাবে করতে, একদম সমানভাবে কেটেও যায়, কোনো ছুরি বা বটির দরকার হয় না। আমিও ঠিক সেইভাবেই করছি। এইভাবে করলে তাড়াতাড়িও হয়ে যায় এবং ডিমটা খুব সমানভাবে কাটা হয়ে যায়। আর এর মধ্যে সামান্য একটু নুন আর হলুদ আর দেব আটা, সামান্য একটুখানি দিয়ে ভালো করে মেখে নেব, তাহলে কিন্তু ডিমের যে সাইডগুলো আছে তাহলে খুলে যাবে না। এইভাবে করলে পরে যে কুসুমটাও বেরিয়ে আসবে না এবং ভালো করে মাখা হয়ে গেলে পরে ডিমের যে কুসুমের যে সাইডটা আছে সেটা কিন্তু আস্তে আস্তে করে গরম তেলের মধ্যে এভাবে দিয়ে দিতে হবে। এইভাবে আস্তে আস্তে দেওয়ার পরে একদম খুব সাবধানে উল্টে নিতে হবে এবং আমার ভাজা হয়ে গেছে ডিমগুলো। এরপর আমি তুলে রাখছি। তুলে রেখে খানিকটা পেঁয়াজ আমি কি করব, একটু বেরেস্তার মতন করে রাখবো। একটা ছোট্ট পেঁয়াজ নিয়েছি, সেটাকে বেরেস্তা করে তুলে রাখবো ওপরে সাজাবার জন্য। আপনারা চাইলে এটাও মধ্যে দিয়েও করতে পারেন। তার মধ্যে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, সামান্য জিরে আর দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, যে যেমন ঝাল পছন্দ করেন সেভাবে দেবেন। সামান্য একটু জল দিয়ে, একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে, চিনি দিয়ে একবারে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এভাবে কষানো হয়ে গেলে পরে আস্তে আস্তে করে আমি কিছুটা টক দই দিয়ে দেবো, একটু জায়ফল গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাতে খেতেও খুব কিন্তু ভালো হয়। সামান্য একটু জায়ফল গুঁড়ো দিয়ে সামান্যভাবে দিয়ে কাঁচা লঙ্কা ছড়িয়ে আমি ডিমগুলোকে পরপর সাজিয়ে দিলাম। এইভাবে সাজিয়ে দিয়ে কিছুটা আমি গরম জল করে রেখে দিয়েছিলাম, সেই গরম জলটাও আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খানিকটা আমি ডিমটা হতে দেবো। এমনি আমি খুব একটা বেশি সেদ্ধ করিনি। তারপরে একটা ফ্রাইং প্যানের মধ্যে সামান্য একটু বাটার দিয়ে এর মধ্যে খানিকটা ক্যাপসিকাম আর একটু টমেটো কুচি দিয়ে ফ্রাই করে সামান্য একটু রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি, যাতে কালারটাও সুন্দর হয়। ভাবে দিয়ে করে আমি ডিমটার মধ্যে দিয়ে দেবো। এইভাবে করে দেখবেন দুর্দান্ত হয় খেতে। রুটি, পরোটা, ভাতের সাথেও খুবই ভালো লাগে। যারা যারা দেখছেন, ফলো করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও করেননি, চটপট করে ফেলুন। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করুন এবং বন্ধুদের বলছি প্লিজ পাশে থাকুন, আমি আরও নতুন নতুন রেসিপি, নতুন ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং নিয়ে আসব। কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করবেন। আমি একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো, আর সামান্য যে বেরেস্তা করে রেখেছিলাম সেই বেরেস্তাটা ছড়িয়ে দেব। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং বাড়িতে একবার অবশ্যই হলে ট্রাই করে দেখবেন যে কেমন লাগলো এই রেসিপিটা। আজকের মতন টাটা।